শ্বাস রুখে দিয়েছিল কার্টিস ক্যাম্ফার। মুরাদের জোড়া ঝলক, জিততে জিততে আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেই গেল বাংলাদেশ। 2-0-তে হোয়াইটওয়াশ করে মুশফিকের রেকর্ডময় ম্যাচে বাংলাদেশের অসাধারণ জয়। প্রিয় দর্শক, বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ শেষ হলো, যেখানে বাংলাদেশ আগে ব্যাট করে 476 রান করেছিল। এর জবাবে আয়ারল্যান্ড নিজেদের প্রথম ইনিংসে 265 রান করে। এরপরে ব্যাটিং এসে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে 297 রান করে 4 উইকেট হারিয়ে ইনিংস ডিক্লিয়ার ঘোষণা করে। 509 রানের টার্গেট দ্বারা আয়ারল্যান্ডের সামনে, যেখানে চতুর্থ দিন শেষে পঞ্চম দিনে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 333 রান, হাতে উইকেট ছিল 4টি। আর আজ পঞ্চম দিনে মাঠে নেমে তাইজুল ইসলাম একটি উইকেট তুলে নেন আর মেহেদী হাসান তুলে নেন একটি উইকেট। তবে শেষ দুই উইকেট আর পড়ছিল না। কার্টিস ক্যাম্পার ও গিবেন হয়ে দারুণভাবে জুটি গড়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন। ম্যাচটা ড্র করার চিন্তা ভাবনা করছিলেন, যেখানে দ্বিতীয় সেশনের শেষ বেলায় গিবেন হয়েকে আউট করেন মুরাদ হাসান। দলীয় 114তম ওভারের দ্বিতীয় বলে এলবির ফাঁদে পড়েন গিবেন হয়ে জোরালো আবেদন আম্পায়ার আউট দেন। এরপরে রিভিউ নেয় তারা, আর ডিআরএসে দেখা যায় স্পষ্ট আউট। মার্সারেন গিবেন হয়েও 37 রান করে। এরপরে ব্যাটিং আসা শেষ ব্যাটসম্যান ম্যাথু হামফ্রেস এসে পরের বলে বোল্ট আউট হয়ে যান। মুরাদ পরপর দুই উইকেট নিয়ে আয়ারল্যান্ডকে অল আউট করে দেয় আর বাংলাদেশ অসাধারণ এক জয় পায়। শ্বাস রুখে দিয়েছিল কার্টিস ক্যাম্পার। অসাধারণ ইনিংস, 259 বল খেলে 71 রানে অপরাজিত ছিলেন তিনি। প্রিয় দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের পরে দ্বিতীয় টেস্টেও 217 রানের দারুণ জয় তুলে নিয়ে আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করে দিয়ে বাংলাদেশ সিরিজ জিতে নিল।